দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা একটি অভিনব উদ্যোগের সাক্ষী হতে চলেছি, কারণ আমরা জানি বাংলায় প্রচুর ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আছে, তারা তাদের মতো এক একটা কোম্পানি তাদের তাদের মতো ইভেন্ট ম্যানেজমেন্ট করে। কিন্তু এই এতগুলো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে একটি ছাতার তলায় নিয়ে আসতে পেরেছে ইউনাইটেড ইভেন্ট বিজনেস গ্রুপ। এই যে ইউনাইটেড ইভেন্ট বিজনেস গ্রুপ, তারা এই এতগুলো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে একটি ছাতার তলায় নিয়ে এসেছে, কারণ তারা চায় যে যাতে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ তারা ডিপ্রাইভ না হয়। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন, যাদের সহযোগিতা ছাড়া কোনো ইভেন্ট ম্যানেজমেন্টই করা সম্ভব নয়, শুধু তাই নয়, যারা জেগে থাকেন বলেই আমরা শান্তিতে ঘুমোতে পারি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আইন শৃঙ্খলা রক্ষার যাদের হাতে, সেই none other than ACP South Suburban Mister Manoj Kumar Jha রয়েছেন আমার সাথে। কথা বলবেন তার সাথে। মনোজবাবু, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আজকের এই যে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোকে একটি ছাতার তলায় নিয়ে এসে এত বড় একটা উদ্যোগকে কিভাবে দেখছেন?
উদ্যোগ, যে কোনো উদ্যোগ এর পেছনে একটা সৃষ্টি থাকে। আমরা এখন এই ব্যবহারিক জগতে কিংবা প্রযুক্তির কারণে বলি, খুব তাড়াতাড়ি রেজাল্টের দিকে ওরিয়েন্টেশন আমাদের নজর হয়ে যায়।
একদম।
এটাও ঠিক, সামাজিক বিবেচনা হিসেবে এই মতটাকেও আমরা ধরুন সেট অ্যাসাইড করতে পারবো না, ওটাও দরকার আছে। কিন্তু আমার মনে হয় যে যারা এই যে সৃষ্টি করছেন, একটা একটা বীজকে অঙ্কুরণ করতে গেলে যে একজন কৃষক, একজন চাষি, একজন মালি, সে দিনের পর দিন ধূপ বাতাস সবটাকে লালন পালন করে ওটাকে একটা বড় করছে।
ঠিক একদম।
তখন যখন বড় হচ্ছে তখন আমরা একটা ওর ফল দেখতে পাই, তখন সামাজিক চারিদিকে হ্যাঁ এটা হচ্ছে আমের গাছ।
ঠিক।
কিন্তু এই আম গাছ যিনি মালিক চাষ করেছেন, তার যে পরিশ্রম, তার যে নিরন্তর একটা ওর প্রতি ভালোবাসা, এটাকে হয়তো অনেকেই দেখতে হয়তো বুঝতে পারেন, কিন্তু ঠিক নজরে আসে না। তো এই ইউনাইটেড ইভেন্ট বিজনেস গ্রুপ যতটা আমি শুনেছি, তাদের যে প্রচেষ্টা, এই অঙ্কুরণটাকে অঙ্কুরণ না ওনারা সৃষ্টি করেছেন। এবার লালন পালন করার জন্য তো অনেক কিছু প্রয়োজন হয়, তারই একটা প্রচেষ্টা।
ঠিক,
আর একজন শহরের নাগরিক হিসেবে এই উদ্যোগটাকে আমি খুব ভালোভাবেই ভালো চোখে দেখছি।
খুব সুন্দরভাবে আপনি বললেন যে যে অঙ্কুরোদ্গমে সাহায্য করছে বা সহযোগিতা করছে বা যা লালন পালন করছে তারটা আমরা হয়তো বুঝতে পারি, কিন্তু দেখতে অতটা হয়তো নজর দিই না। খুব দামি কথা। এই যে UEBG-র এদের যে উদ্যোগ, যে যে কোনো ছোট ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি যারা কোনো প্ল্যাটফর্ম পায় না সেভাবে, সেই অর্থে তাদেরকেও সহযোগিতা করবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এনারা এখানে যেটা নমিনেশন অফার করেছেন যে যে কোনো শিল্পী নিজেদের নমিনেট করতে পারে, তাদের পরিচিতি পাওয়ার, তাদের প্ল্যাটফর্ম পাওয়ার একটা সুযোগ করে দেওয়া অনামী অখ্যাত শিল্পী বা পারফর্মার, এটাকে কিভাবে দেখছেন?
আমি প্রথমেই বলেছি যে এটা ধরুন যে কোনো জিনিসের সৃষ্টির মূলে অনেকটা ভালো চিন্তাধারাই থাকে, কিন্তু সৃষ্টি ইটসেলফ একটা বড় জিনিস।
একদম একদম একদম।
সময়কালে গিয়ে তার পরিণতি কি হবে এটা একটা আমাদের দূরদর্শিতা কিংবা দেখার সময় আছে। কিন্তু নো ডাউট যে উদ্যোগটা এনারা নিয়েছেন, এটা এই যে যারা যারা ধরুন আড়ালে থাকছেন, যাদের কেউ দেখছে না, উদ্দেশ্য যেটা আমি যেটা এখানে জানতে পেরেছি, সেটা নো ডাউট অনেক প্রোৎসাহনের কাজ করবে।
হুম হুম হুম
অনেক লোককে এই ফিল্ডের সঙ্গে যোগাযোগ, মানে অনেক আছে তো এখনকার জেনারেশন দেখবেন খুব কনফিউজ রয়েছে, সব ব্যাপারেই তাদের নলেজ আছে, আবার কোনো ব্যাপারেই কিছুই জানে না।
একদম কংক্রিট নেই।
কেন ধরুন এই যে বললাম ব্যবহারিক জগৎ, তো সেখানে হয়তো এটা একটা খুব ভালো উদ্যোগ আর এনাদের একটা প্রচেষ্টা।
হুম। তো স্যার, আপনার কি মনে হয় যে এই যে এদের উদ্যোগ বা এনাদের উদ্যোগ, এর ফলে অনেক ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি ছোট ছোট তারা এখানে যুক্ত হবে, যাতে অনেক ওয়ার্ক জেনারেশন হবে?
একদম হতে পারে, একদম হবে,
মানে এটা আজকের দিনে খুব জরুরি যে এতগুলো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে একটা ছাতার তলায় নিয়ে আসা এবং নতুন নতুন কোম্পানি এখানে যুক্ত হওয়া মানে অনেক ওয়ার্ক জেনারেশন হওয়া।
একদম। হ্যাঁ, ধরুন সবার মধ্যে প্রতিভা আছে।
একদম।
আমরা অনেক ক্ষেত্রে সমাজে দেখেছি যে অনেক জায়গায় প্রতিভাটা সঠিক জায়গায় না পৌঁছানোর জন্য হারিয়ে যায়,
Very true, very true, very true, very very.
হারিয়ে যায়। তো আমার মনে হচ্ছে যে এনাদের যে উদ্যোগটা, এই প্রতিভাগুলিকে একটা সুযোগ দেওয়া, একটা চ্যানেল করা, একটা পথ হয়তো কাজ করবে, এটাই আমি।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান।
বার্তা আমি ধরুন নাগরিক হিসেবে সবাইকে এটাই বলতে পারবো যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
পুজো এসে গেছে,
পুজো এসছে, পুজোর শুভে মানে পুজোর অনেক রকম এ আছে, সবাই নিজের নিজের এতে থাকুন। এখন বাইরে আমাদের কাছে এই যে প্রযুক্তির কথা বলছি, অনেক রকম জিনিস আমাদের কানে আসে। কোনো জিনিসকে এক্সিকিউট করা, নিজে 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 জীবনে অ্যাডপ্ট করার আগে একটু হয়তো বিবেচনা করা দরকার আছে, বিবেচনা করা দরকার।
বিবেচনা করুন।
কারণ মানে এই প্রযুক্তি যুগে সবাই ইনপুট দিয়ে যাচ্ছে
ভেরি ট্রু, কারণ টেকনোলজির ব্লেসিংস যেমন আছে, কার্সও আছে।
কাজ। তো এই ইনপুটগুলি যেটা আমরা পাচ্ছি সামাজিকভাবে, আমরা হয়তো একটু বয়স গিয়ে এই প্রযুক্তির সঙ্গে যুক্ত হয়েছি। এখনকার যারা ছেলেমেয়ে রয়েছেন কিংবা যার নতুন প্রজন্ম, ব্রাইট ফিউচার অনেক জেনারেশন রয়েছেন, তাদের কাছে বলবো যে একটু মূলটাকে বিবেচনা করার দরকার আছে, একটু বুঝে সুঝে জিনিসটাকে নিয়ে আগানো ভালো হবে। সবাই ভালো থাকবে।
অর্থাৎ যেমনটা স্যার জানাচ্ছেন যে যে কোনো ধরনের প্রযুক্তিগত, যেমন আমরা মোবাইল ইউজ করি, অনেক ধরনের লিঙ্ক আসে বা অনেক কিছু আসে, একটু বিবেচনা করে পদক্ষেপ করবেন, নিজের বিচার বুদ্ধি অ্যাপ্লাই করার পরেই এগোবেন। কারণ বিজ্ঞানের আশীর্বাদ যেমন আছে, অভিশাপও তো আছে। তো আমাদের সতর্ক, সচেষ্ট, সচেতন থাকতে হবে। মূল বক্তব্য ওনার এটাই। সঙ্গে এটাও জানাচ্ছেন এই ধরনের উদ্যোগের ফলে হয়তো আগামী দিনে যেমন কর্মসংস্থান হবে, তেমনি অনেক প্রতিভার স্ফুরণও আমরা দেখতে পাবো। এই ধরনের একটা বড় প্ল্যাটফর্ম পেলে হয়তো অনেক প্রতিভা যেগুলো স্ফুরণ হতে পারছিল না, তাদের স্ফুরণও হতে পারে। সেই আশা নিয়েই আমরা এই UEBG-র এই পদক্ষেপকে দেখব, এমনটাই জানাচ্ছেন Assistant Commissioner of Kolkata Police Manoj Kumar Jha. Video journalist নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ, কলকাতা।